আজকে কি ওষুধ খিলাইলে আজকে?
জেস ভেট স্যার।
জেসবেট, এটা খাওয়াইছ?
স্যার স্যার
হুম, ঠিক আছে। ইয়া আল্লাহ, এ তো সব ঘুমাচ্ছে। হ্যাঁ, এতক্ষণ একটু দৌড়াদৌড়ি করে রেস্টে। হ্যাঁ,
স্যার রেস্ট নিচ্ছে স্যার, বাল্বের কাছে নেই, বাল্বের থেকে দূরে আছে।
সুন্দর লাগে। আমি আসছি এখানে উঠে। না না, দূরেও না কাছেও না, এরকম জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওদের স্যার এই যে Varieties colour.
একটু আগে ও যেটা বের করছিলাম না, এই যেটা, এই যেটা সবগুলো চিপার মধ্যে আছে। হুম, রুমে চলে গেছে, সব শুয়ে শুয়ে আরাম পাচ্ছিল, মানে একটু খেলা। চলো দেখি, এটা উঠাও তো দেখি।
এই পাশ দিয়েছে।
এটা বাল্ব বন্ধ করছো কেন? মারামারি করে। আমার মনে হয় ওই যে কালোটা এটার বাচ্চা, ওই যে, তাই না?
হ্যাঁ স্যার, এই যে টাইগারের বাচ্চা স্যার।
এগুলাতে কোনো অ্যান্টিবায়োটিক দিছো?
আজকে দিছি, কালকে দিছি না পাচা, আজকে
আচ্ছা, নাপা দাও, কিন্তু অ্যান্টিবায়োটিক দিলে অলওয়েজ পাঁচ দিন দিবা, বুঝছো?
না অ্যান্টিবায়োটিক না, না পা দিছি স্যার। এখন বর্তমান না পার টনিক চলছে
এই এগুলারে কি দেশি মুরগি বলে চালানো যাবে?
স্যার।
হ্যাঁ,
না কোনগুলো স্যার?
এগুলারে
বড়গুলো?
ছোটগুলা
হ্যাঁ, তো ছোটগুলো তো দেশি স্যার, এগুলো সব দেশি।
সব দেশি না?
হ্যাঁ, এগুলো তো সব দেশি বাচ্চা। এই চালান পুরোটাই তো দেশি স্যার।
হুম, এটা কি সেই অসুস্থ বাচ্চাটা?
স্যার না না না, এই ব্যাচের না, এটা ওই ব্যাচের,
মানে এই ব্যাচের? এটা বেচে দিও।
এটা দ্বিতীয় ব্যাচের স্যার। তো ওইটা ওখানে সমস্যা হয় দেখে এখানে রাখছি স্যার।
এটা কি? হুম
মাথার সমস্যা আছে স্যার, মাথার ঠুকরে মানে ঘাও করে ফেলে দিছে
হুম, এটা একটু বড়ই তো হয়ে গেছে, এটা বেচে দিও, বুঝছো না?
স্যার। ঠিক আছে স্যার।
এই যেগুলো ঠুকরাচ্ছে তার মানে এগুলো দেশি।
স্যার
আর প্রায়গুলোর তো মাথায় খোপা আসছে, তাই না?
স্যার
একটা খোপালা ধরতে পারবো, বড় খোপালা রেখা, সাদা কালো। দেখি আমাদের বাচ্চাগুলা,
মোরগ
এই যে না
স্যার।
মোরগ,
স্যার
গায়ের রং টং তো মোটামুটি দেশি,
স্যার
তাই না?
স্যার
ওজন তো ভালোই হচ্ছে।
স্যার ওজন আছে স্যার।
একটা খোপালা যে সাদা কালো একটা আছে
ওই যে কালোটা।
না, এটা বড় খোপাল একটা আছে। এটা গা কি একটু গরম নাকি, নাকি এরকমই?
হ্যাঁ
হুম, আরে না, এটা এটারও তো খোপা আছে,
হয়ে গেছে
তারপরে এই যে এটারও খোপা।
স্যার।
হুম, এই ওজন তো ভালোই আসছে রে, অলরেডি বেচার মতো।
স্যার ওজন আসছে স্যার। হ্যাঁ স্যার, খাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ, আমি কোনটার কথা যেন বলছিলাম, এটা সাদা কালো ছিল, এই যে খোপা হচ্ছে
ওই যে এটা স্যার, এটা তো ধরলাম,
এটারই, এটা না, এটার মতো আরেকটা ছিল, ওই যে ওই যে ওই যে খোপা একটা আছে, দাঁড়াও, আরেকটা বড় খোপা কালোর মধ্যে,
এটা তো কালো একটা আছে।
ওটা কই?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, এই যে যে এটা ধরো, এই যে খোপা এলো, প্যারেন্ট স্টক আমাদের পাও দেশি, এটা না? হুম, এই আসছে, এই ওজন তো ভালোই চলে আসছে, হ্যাঁ, গ্রোথ চলে আসছে অলরেডি, দেড় দুইশো দুইশো টাকা করে বেচা যাবে।
ওজন ভালো আছে স্যার। সোনা স্যার, সোনালি মুরগির মতো গ্রোথ হচ্ছে স্যার।
হুম, খাওয়া ভালো তো দিচ্ছি, শর্ট করছো নাকি?
হ্যাঁ না
ওটা বেচে দিই, ওটা আর এনে রাখো না, বুঝছো?
স্যার,
ওই যখন ইয়ে করে আসবে না, মানে মাংস হিসেবে বেচে জবাই করে এটা ফালা দিও।
স্যার স্যার ঠিক আছে।
আমাকে ওইটা ধরছিল নাকি কালোটা? এটাও তো খোপা, ওই কালোটা ধরো।
হ্যাঁ
হুম, ও আবার ধরাতে এক্সপার্ট। হুম, যাক, হ্যাঁ, এই যে এইটার কথাই বলতেছিলাম, এই যে সাদা কালো, এটা তো ভালো রকমের খোপা আসছে,
স্যার, স্যার স্যার এটা বড় খোপা স্যার।
তাই না? এই যে ওজন কিন্তু ভালোই আসছে, ধরে মানে খাওয়ার মতো ওজন হয়ে গেছে।
ওজন আছে স্যার, সোনালি মুরগির মতো ওজন আছে স্যার খাওয়ার জন্যে।
হুম, আমরা এগুলোর মধ্যে যেটা বড় বড় ঝুটি সেগুলো রাখবো, আর যেগুলো ছোট ঝুটি ওগুলো আবার বেচে মানে এটা খরচ ই করবো, বুঝছো না?
স্যার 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 স্যার
প্যারেন্ট স্টক করলে এরপর আমরা ফাউমি টাইগার বাদ সব আমরা এগুলা করব, আর আমরা কেজিতে দামও বেশি রাখবো।
স্যার স্যার স্যার
কি অসুবিধা?
না স্যার, ভালো
যাক, ঠিক আছে। এই ফিডের এটা একটু উপরে উঠায় দিতে হবে, তাহলে ধুলাবালি পড়বে। হ্যাঁ,
স্যার।
এটা একটু উপরে উঠায় দাও, এখন তো বাচ্চাগুলো সব বড়।
স্যার।
হুম, ঠিক আছে।
চলো। ব্রয়লারগুলোর কি অবস্থা?
ভালো স্যার।
এটা কি পনেরো নম্বর ব্যাচ?
স্যার।
আচ্ছা।